সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা বৃক্ষরোপণ কাজে লেগে গিয়েছি এবং ছোট ভাই বড় ভাই সবাইকে নিয়ে আমরা কিন্তু এই গাছ লাগানোর উদ্যোগটা নিয়েছি এবং আমরা অলরেডি গাছ লাগানোর কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছি। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা টার্গেট নিয়েছি 100 থেকে 200 গাছ এই রাস্তার পাশ দিয়ে লাগাবো। তো অলরেডি কিন্তু আজকের থেকেই উদ্বোধন করলাম, গাছ লাগানোর কার্যক্রম কিন্তু শুরু করে দিয়েছি। কত সুন্দরভাবে আমরা কিন্তু দেখেন সবাই মিলে একসাথে এই গাছ কিন্তু লাগাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষ্ণচূড়ার গাছ। আমরা কিন্তু অনেকগুলা গাছ অলরেডি কিনেছি এবং আবার কালকেও কিন্তু গাছ দিয়ে যাবে। আসলে গাছ নার্সারিতে কম থাকা অল্প কিছু গাছ দিয়ে গিয়েছে, আর সেটি দিয়ে আমরা উদ্বোধনের কাজ শুরু করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন গাছ লাগাও পরিবেশকে বাঁচাও এবং এলাকার সৌন্দর্য বাড়াও। তো আমরা সেই পরিবেশ বাঁচান এবং এলাকার সৌন্দর্য বাড়ানোর জন্য আমরা নিয়েছি উদ্যোগ। আর আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি যে লোকেশনটা কয়রা বাজার থেকে যে সাইরে ব্রিজের মেন রোডটা রয়েছে, আর সেই রুটেই শ্যামল গাছের পিছনে যে জায়গাটি রয়েছে, খালি জায়গাটি, সেই জায়গায় কিন্তু আমরা কৃষ্ণচূড়া গাছ লাগানোর কার্যক্রম আজকের থেকেই শুরু করে দিয়েছি এবং উদ্বোধন করে দিয়েছি আমরা। আর বিশেষ করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখেন আপনাদের লোকেশনের কথাটা আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি। কয়রা বাজার থেকে সাইডে ব্রিজের যে রুটটি রয়েছে, মেন রুটটি, আর সেই মেন রুটেই কিন্তু অনেক জায়গা ফাঁকা রয়েছে। এখানে অনেক দিন যাবত এই ফাঁকা জায়গা পড়ে রয়েছিল, গাছ টাছ সরকারিভাবে লাগায় না। তো আমাদের এলাকার সবাই মিলে এই উদ্যোগটা নিয়েছি, এই ফাঁকা জায়গা পূরণ করার জন্য গাছ লাগাচ্ছি, কৃষ্ণচূড়া গাছ। সবাই একসাথে কাজ করতেছি। তো আমি পিছনের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটি সবাই শেয়ার করবেন, দেশ এবং দেশের বাইরে থেকে যাই দেখেন, আর আমার এলাকার লোকজন দেখলে তো অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।